Hi friends, good morning. বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা দিন শুরু করলাম। Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে সকাল সকাল কেন জানি না খুব খিদে পেয়ে গেছে, তাই বরের সাথে আমিও একটু চা বিস্কুট খেয়ে নিলাম।
কি আছে, এত উড়মুড় করে চলে গেলে হবে?
আমি জানি তুমি যেরকম ডাকেন সেরকম ডাকবে।
চা খাওয়াটা শেষ করতে না করতেই সবজি এই শব্দটা শুনেই নেমে পড়লাম নিচে। একটু কাঁচা লঙ্কার দরকার ছিল। কাঁচা লঙ্কা নিতে এসে দেখলাম অনেক কিছুই আরও টুকটাক নিলে ভালো হয়। বাজার করতে গেলে দেখবে এটা আমাদের সাথে প্রত্যেকেরই হয়। একটা জিনিস কিনতে গিয়ে আরও বিভিন্ন জিনিস পছন্দ হয়ে যায়, সেগুলো কিনে নিয়ে আমরা বাড়িতে চলে আসি।
কত হলো? চলো, ঘরে একটুখানি কাঁচা লঙ্কা লাগতো, কাঁচা লঙ্কা নিতে গিয়ে কত কিছু নিয়ে নিলাম। দেখো, আম, পেঁয়াজ, টমেটো, অনেক কিছু নিয়ে নিয়েছি।
শুধুমাত্র চা বিস্কুট খেয়ে কি আর পেট ভরে? খুব খিদে পেয়ে গেছিলো বললাম, চা বিস্কুট খেয়ে পেট ভরলো না, তাই একটু মুড়ির সাথে তরকারি মেখে খেলাম। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও এদিকে হয়ে গেছে। আর এরপরে তোমাদের আমার শ্বশুর শাশুড়ির ঘরটা একটু ঘুরে দেখাবো। তার আগে আমার সব বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটায় লাইক দিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে। ধনে পাতা রেখেছি, সেটা ভাবলাম না এই গরমে বাইরে রাখলে চলবে না, ফ্রিজে ঢুকিয়ে দিই।
হ্যালো, আজকে তোমাদেরকে আমি আর আমার হাজব্যান্ড যেই ঘরে থাকি সেই ঘরটা তো তোমরা মানে দেখেইছো। আর এবারে আজকে তোমাদেরকে দেখাই যে আমার শ্বশুর শাশুড়ির ঘরটা, মানে একটা ছোট্ট শ্বশুর শাশুড়ির রুম টুর দিয়ে দিই। এই যে ঢুকছি, ঢুকে দেখো রুমটা অনেক বড়, অনেক বড় রুম। এই দেখো অনেক বড় রুম। ঢুকেই আগে হচ্ছে এই যে এদিকে খাবার টেবিল, খাবার টেবিলের মধ্যে ওই কোনায় আমার শ্বশুরমশাইয়ের অফিসিয়াল কাজকর্ম করার কাগজপত্র হ্যান রয়েছে এখানে। আর এইখানে একটা টি টেবিল মতন রয়েছে, এটা না কাচের, এই দেখো এটা কাচের, এটা নিচে ছিল আগে, আগে এটা নিচে ছিল, মানে আমি আর আমার বর যেই ঘরে থাকি তার পাশে কিন্তু আরেকটা ঘর আছে, সেই ঘরে ছিল। সেই ঘরে এইটা ছিল, আর এই সোফাটা ছিল, সোফাটা এখন ভেঙে গেছে, ভেঙে গিয়ে মানে এরকম হেলান দেওয়ার যেই অংশটা থাকে সেটাও পুরো এরকম এ হয়ে গেছে, হয়ে গিয়ে একটা চৌকির আকার ধারণ করেছে। এই চৌকিটার উপর দেখো না কত জিনিস রয়েছে, জামা কাপড় টামা কাপড় মনে হয় রয়েছে, এগুলো সবই শাশুড়ির শাড়ি টাড়ি হয়তো, জামা কাপড়, নতুন জামা কাপড় যেগুলো থাকে তোলা, কারণ আলমারি সেরকম খুব একটা ভালো আলমারি নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর জানলা টানলা রয়েছে। আর এই যে হচ্ছে একটা পাঁচ সাতের খাট, আর এই যে দুখানা দেয়াল আলমারি আছে। দেয়াল আলমারিগুলোতে আসলে জামা কাপড় রাখতে পারে না, কেন বলো তো? দেয়াল আলমারি না মানে ইট বালি সিমেন্টের, এবার ড্যাম পড়ে যায় জামা কাপড়ে, তো সেই কারণে ওখানে কাপ প্লেট, আমার ননদদের ছোটোবেলার টেডি ফেডিগুলো সব ফটো টটো দরকারি কাগজপত্র হয়তো ওখানে রাখে। আর একটা টিভি আছে, অনেক পুরনো, 14-15 বছর হয়ে গেছে টিভিটা। তো এই আর এই যে ওপরে দুখানা ফ্যান লাগানো, ওই ফ্যানটা চলে না, কিছুদিন আগে অবধি তাও টুকটুক টুকটুক করে চলছিল, চলে না এখন আর। আর এই ফ্যানটা ছিল নিচের ঘরে, মানে আমি আর আমার বর যেই ঘরে থাকি তার পাশে কিন্তু আরেকটা ঘর আছে, সেই ঘরে ছিল। তো ওই ঘরে কেউ থাকে না সেরকম, তার জন্য মানে এমার্জেন্সি এটা হয়েছিল আগের বছর এমার্জেন্সিতে, মানে এরকম গরমের দিনে হঠাৎ করে ওই ফোনটা, এই ফ্যানটা বন্ধ হয়ে যায়, না বন্ধ হয়নি, হালকা হালকা করে চলে। আর দেখবে যেই রুমটার উপরে ছাদ থাকে না, সেই রুমে কিন্তু বিশাল গরম হয়। তো সেই কারণে তাড়াতাড়ি করে এই ফ্যানটা এনে এই ঘরে লাগিয়েছে। আর এই ঘরের মেঝেটা হচ্ছে মোজাইক করা। আর আমরা যেই ঘরে থাকি সেই ঘরটা হচ্ছে লাল সিমেন্ট। তো একটা ছোট্ট করে রুম টুর দিয়ে দিলাম তোমাদের। আমার শাশুড়ি এখন মানে এই বাড়িতে নেই, আমার শাশুড়ি হচ্ছে মেয়ের বাড়িতে গেছে। উনি প্রায় মাঝে মাঝেই এরকম মেয়ের বাড়িতে যায়, গিয়ে 10 দিন 12 দিন 15 দিন থেকে আসে। শ্বশুরমশাই যেতে চায় না, কারণ শ্বশুরমশাই একটুখানি নিরিবিলি থাকতে ভালোবাসে। তারপরে অফিস থাকে, এসে দেখবে নিজের বাড়ি নিজের বিছানায় একটা আলাদা মানে শুয়ে রেস্ট নিয়ে আলাদা স্যাটিসফ্যাকশন, তাই না? তো যাই হোক, এই আজকে ছোট্ট ভাবলাম কেউ নেই, আর আজকে সেরকম কাজকর্মও নেই, কোনো অ্যাক্টিভিটি তোমাদের এবেলা দেখাতে পারছি না। ও এইটা ভালো জিনিস, এই দেখো এখানে আমার শাশুড়ি ঠাকুর পুজো দেওয়ার ব্যবস্থা করে নিয়েছে। যখন বাথরুমে কাজ হয়েছিল তখন এই যে এই টাইলসগুলো লাগিয়ে নিয়েছে এখানে, এরকম পুজো দেওয়ার ব্যবস্থা করবে বলে। আর বাথরুমটা দেখবে, আগে ওপরতলায় বাথরুম ছিল না, বাথরুমটা দেখা, বাথরুম প্রচণ্ডই ক্লিন, কোনো অসুবিধা নেই। এ দেখো ওপরের বাথরুমটা খুব সুন্দর, লকডাউনে বাথরুম করা হয়েছিল। দেখো এটা দেওয়ালের টাইলস, এগুলো সব আমি আর আমার বর গিয়ে পছন্দ করেছি। আর এই যে ফ্লোর, সব আমি আর আমার বর, আমি বিশেষ করে পছন্দ করেছি। লকডাউনের সময় আমাদের মানে শ্বশুরবাড়ি, আমার বরের, আমার শাশুড়ির, আমার শ্বশুরের একমাত্র হয়নি জানো তো। একদিন হঠাৎ করে শাশুড়ির প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে প্রচণ্ড গা হাত পা ব্যথা, মানে বিছানা থেকেই নামতে পারছে না। বৃহস্পতিবার ছিল সেদিন, মনে আছে আমার। আর ঠিক শুক্রবার থেকে বিকেল থেকে আমার শুরু হয়ে গেল, মানে এত যন্ত্রণা গা হাত পায়ে, মানে ওয়ান টাইপ অফ করোনাই আমাদের হয়েছিল। আমরা একদমই বাইরে থেকে বেরোতাম না, শুধু সকালবেলাটা কোনো রকম বাজার করে নিয়ে আসতাম, এসে স্নান টান করে যাই হোক ওরকম জ্বর হয়েছিল, প্রচণ্ড গা হাত পা ব্যথা, মানে খাট থেকে নামতেও যেন কত কষ্ট। আর এই যে আমরা এই ঘরটায় থাকি, এই ঘরটা থেকে একটা সিঁড়ি নিচে নেমেই ওই যে দেখতে পাচ্ছ বাথরুম, কাঠের ব্রাউন কালারের দরজা, ওইটা হচ্ছে বাথরুম। এবার শ্বশুর শাশুড়ি সেই তিনতলায় থাকে, মানে ওনাদের পক্ষে অসম্ভব, ওনার পক্ষে মানে আমার শাশুড়ির পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছিল ওই সিঁড়ি থেকে নেমে ওয়াশরুম ইউজ করা। সেই 3 দিন 4 দিনের মধ্যে ওই ঘরটা মানে ওইটা একটা ছোট্ট রুম টাইপের ছিল, ওই জামা কাপড় হাবি জাবি জিনিস রাখা হতো, বেদরকারি জিনিস। তারপরে সেই 3-4 দিনের মধ্যে মিস্ত্রি ডেকে ঠিক করে ওইসব বাথরুমটা, ওই ওপরের বাথরুমটা করা হয়। আগের থেকে প্ল্যানই ছিল, কিন্তু ওরকম যে তাড়াহুড়ো করে হঠাৎ করে হবে তা ছিল না। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। এখন বয়স্ক মানুষ, ওনাদের আর নিচে বারবার নামতে হয় না, ওনারা ওই বাথরুমটা ইউজ করে আর আমরা এই বাথরুমটা ইউজ করি। তো এই হচ্ছে ব্যাপার।
এরপরে আমি স্নান খাওয়া দাওয়া সেরে একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে বিকেল 5টার সময় বর চলে এলো। আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, খিদেও পেয়ে গেছে, রাস্তায় কিছু খায়নি, তাই ওকে একটুখানি ভাত গরম করে দিচ্ছি। আর তোমাদের রুম ট্যুরটা দেওয়ার সময় দেখানো হয়নি, তিনতলার ঘরেই কিন্তু একটা সাইডে একটা টেবিলের ওপর রাখা থাকে এই মাইক্রোওভেনটা। দীপের খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর আমি একটু দই বড়া বানালাম, কারণ আগের দিনের যে বড়াগুলো বানিয়েছিলাম দই বড়ার বড়াগুলো, সেই বড়াগুলো আরও 6 পিস ছিল, আর ঘরে দই পাতাও ছিল, তাই একটুখানি দই বড়া বানিয়েছিলাম। সেটাই দুজনে এখন 6:30 না 6:45 মতন বাজে তখন, আর দুজনে ভাগাভাগি করে খাচ্ছি। আগের দিন না দইটা অনেক বেশি মোটা হয়ে গেছিলো, মানে অনেক ঘন ছিল, তাই আজকে একটুখানি পাতলা করেছি। আর সত্যি আজকে খেতে বেশ ভালো লেগেছে দইয়ের অংশটা। আর এই যে রাতের বেলা চলে এসেছি, তরকারি করব একটু রুটির সাথে খাওয়ার জন্য। সকালবেলা না আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, মানে আলু সেদ্ধ করেছিলাম শ্বশুরমশাইকে আলু মরিচ দেবো বলে। তারপরে শ্বশুরমশাই বললো যে তরকারি দিতে হবে না, শুধু ওই তুমি কী বলে ওটাকে ছানার জিলিপি করেছো ওটা দিয়ে দাও, সাথে একটু মুড়ি দিয়ে দাও, তাহলেই হবে। তারপরে রান্নাবান্না হয়ে গেল। রাতের বেলা গ্যাস ট্যাস ক্লিন করে নিলাম। রাতের বেলা ঘুমানোর আগে না রান্নাঘর অপরিষ্কার রাখা উচিত নয়।
Good morning friends, this is next day morning. মানে শুক্রবার আমি ব্লগটা সকালে শুরু করেছিলাম, আর আজকে হচ্ছে শনিবার, কন্টিনিউ চলছে। এখন বাজে 9:17, ঘর থেকে বেরোলাম। একটুখানি মাছ আনতে হবে, কালকে তো দেখলে সবজি নিলাম বাড়ির কাছ থেকেই, তো আজকে সবজি টবজি আর লাগবে না, জাস্ট একটু মাছ নেব, সেই কারণে বেরিয়েছি। আর বরকে আর শ্বশুরমশাইকে চা করে দিয়ে আসলাম। আজকে শ্বশুরমশাইয়ের ছুটি, বাড়িতেই আছে, তো সেই কারণে একটুখানি বেলা করে ঘুম থেকে উঠলাম। দেখো হুড়মুড় করে গেলাম, হুড়মুড় করে চলে এলাম। কটা বাজে বললাম? 9:17, আর এখন বাজে 9:33। বাজারে গিয়ে চলে এলাম। বাজার করে কী কী এনেছি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। উফ, এদি দরজাটা একটু খোলো না গো। এবার দেখাই তোমাদের কী কী এনেছি। বাজার করাটা যে তোমাদেরকে দেখাবো ভুলেই গেছি। আর আসলে এত গরম পড়েছে না আজকে, মনে হচ্ছে যেন কখন বাড়ি ফিরবো, তাড়াতাড়ি করে বাজারটা করে বাড়িতে চলে এসেছি। মানে ফোন নিয়ে গেছি কিন্তু ক্যামেরা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, এই যে কাটাপোনা মাছ এনেছি, আজকে হবে দই পোনা, আর সাথে একটুখানি এই ডিমটা ভালো দেখে একটুখানি বড়া খেতে ইচ্ছে করলো, বাট আজকে করবো না, মাছের ডিমের বড়া হবে, আজকে হবে না। আর এইখানটায় আছে দেখো কলমি শাক আছে, আর এর মধ্যে আছে নিম পাতা।
এই যে নিম পাতা, নিম পাতাটা এনেছি, তার কারণ হচ্ছে এই যে নিম বেগুন হবে, নিম বেগুন এই গরমে তেতো খাওয়া একদমই মানে তেতো খাওয়া দরকার। আর এখানে ডিম আছে, আলু আছে, আর একটুখানি শুকনো লঙ্কা এনেছি, কারণ মাঝে মাঝে একটুখানি সেদ্ধ ভাতে ঠাতে না একটুখানি লঙ্কা ভাতে খেতে আমার মন চায়। তো এখন চলে এই মাছটা তো এখন হবে, আর এইটা ফ্রিজে তুলে দিয়ে আসি। উফ, খুব গরম লাগছে গো, বহুত গরম লাগছে। দুধটাও নিতে হতো, বাট এখন এক হাতে নেওয়া যাবে না। বর ঢুকেছে ওয়াশরুমে ফ্রেশ হতে, বেরিয়েই চলে যাবে অফিস। এখন বাজে 9:45। আর এই দেখো কে কে ভালোবাসে এই কেকটা খেতে, আমার বর তো ভীষণ ভালোবাসে। তো ভাবলাম একদম খালি পেটে বেরিয়ে যাবে, আজকে তাড়া আছে না, কিছু খেতেও চাইবে না, তাই এটা নিয়ে এসেছি। আরে এটা খেয়ে জল খেয়ে নাও। চলে এসেছি নিচে একটুখানি অ্যালোভেরা জেল নেওয়ার জন্য। আজকে একটুখানি হেয়ার কেয়ার করবো অ্যালোভেরা জেল দিয়ে, তোমাদের সাথেও শেয়ার করব সেটা অবশ্যই। অ্যালোভেরা is মানে ভীষণ মানে স্কিনের পক্ষে চুলের পক্ষে এত ভালো না, সবাই কিন্তু ইউজ করতে পারো। ছোট বাচ্চা, ছোট বাচ্চা মানে মানে 5-6 মাসের বাচ্চা নয়, হচ্ছে দাঁড়াও তো আমার বর দেখি দরজাটা দিয়ে গেছে নাকি বাইরে, হ্যাঁ দিয়ে গেছে, কেউ নেই, শ্বশুরমশাইও বেরোলো সাইকেল নিয়ে, আর বর তো অফিস বেরিয়ে গেল। এবার আমি যাব। আজকে খুব গরম পড়েছে গো, একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নেবো, করে নিয়ে একটুখানি হেয়ার কেয়ার করবো। তো অ্যালোভেরা যেটা বলছিলাম, স্কিনের পক্ষে হেয়ারের পক্ষে ভীষণ ভালো। প্রত্যেক সপ্তাহে যেদিন আমরা যেদিন যেদিন শ্যাম্পু করি সেদিন সেদিন একটুখানি এই অ্যালোভেরা জেল একটুখানি চুলে বা চুলের গোড়ায় দিয়ে দিলে ভীষণ চুল কিন্তু ভীষণ সব দিক থেকে ভালো থাকে। অ্যালোভেরা যখনই ইউজ করবে এরকম ধুয়ে এরকম যে গোড়ার দিকটা থাকে এই গোড়ার দিকটা এরকম নিচু করে কয়েক কয়েক কিছুক্ষণ রেখে দেবে, তাহলে এইটার ভেতর থেকে না একটা গ্রিন মানে পুরো সবুজ লালার মতন বেরিয়ে যাবে, ওইটা কিন্তু মানে ভালো না, ইচিং হতে পারে। তো সেই কারণে এটা কিছুক্ষণ থাকবে, তারপরে ইউজ করব। স্কিনে ইউজ করো বা চুলে ইউজ করো, ওই জেলটা বেরিয়ে যাওয়ার সময়টুকু অপেক্ষা করতে হবে। হয়ে গেল ডাল, পেঁপে দিয়ে ডাল, কারা খাবে চলে আসো। হয়ে গেল মাছের কালিয়া, কারা খাবে চলে আসো। আমি দেখো রান্না করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ফাঁকে ফাঁকে অ্যালোভেরার ভেতর থেকে ভেতরের অংশগুলো বার করে তার সাথে একটু নিম পাতা মিশিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে এটা পুরো স্ক্যাল্পে আগে ভালো করে লাগাবো, তারপরে হেয়ার লেন্থে লাগাবো। তো নিজের যত্ন করতে চাইলে না এরকমভাবে ফাঁক খুঁজে বার করেই নিজেকে করতে হবে, বুঝেছো?
তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও, সবার সাথে সাথে নিজের যত্ন কিন্তু অবশ্যই অবশ্যই নেওয়া প্রয়োজন। আবার গরম পড়ছে, বা বেশি বেশি করে জল খাও, সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা জিনিস তোমাদের দেখাই, চুলে অ্যাপ্লাই করলাম কি সেটা তো তোমাদেরকে দেখালাম, জানালাম। আর এই দেখো একটুখানি নিম পাতা, টক দই, অ্যালোভেরা জেল একসাথে মিশিয়ে মিক্স করে নিয়েছি মিক্সিতে, কিন্তু ভালো মতন মিক্সিতে পেস্ট হয়নি জানো তো। তো যাই হোক, তার মধ্যে একটুখানি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, এটা স্নান টান করে এসে এটা মুখে মাখবো। আর তো মুখে আর অ্যাপ্লাইটা দেখালাম না, বলে দিলাম, কারণ এখন আমার মাখবো না, এখন অনেক কাজ আছে জানো তো। যেহেতু মাথায় শ্যাম্পু করবো, আর আমি না যেদিনকারে মাথায় শ্যাম্পু করি সেদিনকারে পুরো মানে ওয়াশরুম পুরো ক্লিন করি, ক্লিন ক্লিন করে তারপরে মাথায় শ্যাম্পু করি। মানে যেদিনই শ্যাম্পু করি সেদিনই এই কাজটা করি, কারণ বাথরুম ক্লিন করে মাথায় শ্যাম্পু সাবান না দিয়ে স্নান করলে না ভীষণ অস্বস্তি লাগে আমার। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে, কালকে থেকে আজকের রুটিন। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো কিন্তু বারবার বলছি, কারণ আবারও কিছুদিন গরম পড়বে। একটু বেশি বেশি করে জল খাও, একটু টক দই, তরমুজ, শসা, এই ধরনের জিনিসগুলো খাও। তো এই হচ্ছে ব্যাপার। বাজারে না তরমুজ পেলাম না, যদিও বা খুব একটা ঘুরিয়েও নি আমি। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে পরশু দিন। আজকে হচ্ছে তোমরা ব্লগটা দেখছো রবিবার, সোমবার কিন্তু লাইভে আসবো, আবার মঙ্গলবার তোমরা ব্লগ দেখবে। তোমরা তো যারা দেখছো আমার ব্লগ তারা জানোই যে একদিন ব্লগ একদিন লাইভ করি। তো চলো দেখা হচ্ছে কালকে লাইভে, আর পরশুদিন আসছে আবারও ব্লগ, ঠিক আছে? টাটা, ওয়ান্স এগেন, ভালো থেকো, টাটা।